চ্যানেলে চ্যানেলে সন্ধে থেকেই exit poll, সন্ধে ছটার সময় ভোট শেষ হয়েছে আর তারপরেই exit poll. আর সেই এক্সিট পোলে কিন্তু এ রাজ্যের সরকারের জন্য অর্থাৎ শাসক তৃণমূল কংগ্রেসের জন্য খুব ভালো খবর নেই, ঘুম উড়ে যেতে পারে তৃণমূল নেত্রী সহ তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের। এক্সিট পোলে বিজেপির জন্য যেমন ভালো খবর, সুখবর, তবে এ রাজ্যের শাসক দল ইন্ডিয়া জোট তাদের জন্য কিন্তু খুব ভালো খবর নেই। এক্সিট পোল দেখলে, বিশ্বাস করলে তৃণমূল কংগ্রেসের ঘুম উড়ে যেতে পারে। ভোট গ্রহণ শেষ হতে না হতেই গোটা দেশ দেখল exit poll. আর এক্সিট পোলে বিভিন্ন সর্বভারতীয় সংবাদ মাধ্যম তো বটেই, রিজিওনাল মানে আমাদের রাজ্যে যে সমস্ত রিজিওনাল চ্যানেলগুলো রয়েছে তারাও কিন্তু এগিয়ে রেখেছে বিজেপিকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি exit poll নিয়েই আজকে আলোচনা করব এবং আমি এ রাজ্যের ক্ষেত্রে কতগুলো আসনকে পেতে পারে সেটাও আপনাদেরকে জানাবো আমার এই ভিডিওতে। আমি ঋষিকেশ রয়েছি আপনাদের সঙ্গে, অর্থাৎ আমি যেটা মনে করছি সেটা জানতে গেলে আপনাকে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। সপ্তম দফার নির্বাচন শেষ হয়েছে, এ রাজ্যের নটি কেন্দ্রের ভোট হয়েছে। এর আগে তেত্রিশটি কেন্দ্র পর্যন্ত ভোট হয়েছিল এ রাজ্যে। সেই ষষ্ঠ দফা পর্যন্ত কে কটা আসন পেতে পারে বলে আমি মনে করেছি সেটা আপনাদেরকে জানিয়েছি, আমার একটি ভিডিও রয়েছে, চাইলে সেখানে দেখে নিতে পারেন। আজকে আমরা দেখলাম exit poll হলো এবং সেই এক্সিট পোলে একাধিক তথ্য উঠে আসছে। বিভিন্ন চ্যানেলগুলো তারা যে সংস্থা সমীক্ষক সংখ্যা সংস্থাগুলোর সঙ্গে মিলিতভাবে exit poll করেছে সেগুলো দেখা গেল এবং প্রায় প্রত্যেকটাতেই গোটা দেশে বিজেপি আবার সরকার করছে এবং কোথাও কোথাও কেউ তো বলছে নিরঙ্কুশভাবে সরকার করবে তারা, এতে কোনো সন্দেহ নেই। কেউ কেউ আবার মানে একটি দুটি চ্যানেল চারশো পার করে দিয়েছে বিজেপিকে। অন্যদিকে আজকে ভোট শেষ হওয়ার আগে ইন্ডিয়া জোট তারা একটি মিটিং করেছিল, সেখানে মল্লিকার্জুন খার্গে বলেছেন যে congress মানে ইন্ডিয়া জোট দুশো পঁচানব্বইটা আসন পাবে, সেই আশার কথা তিনি শুনিয়েছেন এবং তিনি বলেছেন। এবং ইনফ্যাক্ট আজকে যে বিভিন্ন চ্যানেলগুলোতে এই exit poll তারপর চুলচেরা বিশ্লেষণ ছিল, তাতে congress বয়কট করেছিল, এই ধরনের অনুষ্ঠান ঘোষণা করা হয়েছিল কংগ্রেসের মিডিয়া সেলের পক্ষ থেকে সর্বভারতীয় স্তরে। তো কে কোথায় এগিয়ে পিছিয়ে কে কাকে দেখাচ্ছে এরকম বেশ কয়েকটি আপনাদেরকে দেখাবো, আমি দেখানোর চেষ্টা করব যে কোন কোন সংস্থাগুলো কাকে কাকে এগিয়ে রেখেছে। হ্যাঁ, সবটা হয়তো দেখানো সম্ভব হবে না, আমি বেশ কিছু তার মধ্যে থেকে বাছাই করেছি। আমি বলছি এ রাজ্যের ক্ষেত্রে সেটা আপনাদেরকে দেখাবো এবং গোটা দেশের নিরিখেও তার একটা ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তারপর আমি আমার কি ধারণা এ রাজ্যের ক্ষেত্রে বিশ্লেষণ করার চেষ্টা করব আমার এই ভিডিওতে।
তবে আমি যেগুলো বলবো ইতিমধ্যেই হয়তো আপনারা জেনেও গিয়েছেন, তবু কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো। যেমন ধরুন রিপাবলিক এবং পি মার্ক। রিপাবলিক আবার দুটো এক্সিট পোল করেছে, তারা বলছে এনডিএ তারা পাবে তিনশো উনষাটটা আসন, ইন্ডিয়া পাবে একশো চুয়ান্নটা, গোটা দেশে পাঁচশো তেতাল্লিশটার মধ্যে। সুদর্শন আর প্রবোধিনী এরা বলছে তিনশো আশিটা পাবে এনডিএ, ইন্ডিয়া পাবে আটানব্বইটা আসন। আবার রিপাবলিক মাটিস তারা বলছে তিনশো একষট্টিটা পাবে, মানে সাড়ে তিনশোর ওপরে দুটোর ক্ষেত্রেই, একশো ছাব্বিশটা পাবে India. India news poll strat তারা বলছে তিনশো একাত্তরটা পাবে এনডিএ, ইন্ডিয়া পাবে একশো পঁচিশটা। নিউজ নেশন বলছে তিনশো ষাটটা পাবে এনডিএ, একশো একষট্টিটা পাবে ইন্ডিয়া। ডিকোডার, এই প্রণয় রায়ের যেটি রয়েছে একটি ইউটিউব চ্যানেল, অর্থাৎ তাদের যে ওয়েব পোর্টাল, তারা আবার এইগুলোকে নিয়ে polls of polls করেছে এবং এআই দিয়ে একটি বার করে তারা দেখেছে যে এনডিএ তিনশো সাতষট্টি, ইন্ডিয়া একশো সাঁইত্রিশটা, আদার্স উনচল্লিশটা। তাদের যে ফোরকাস্ট এআই জেনারেটেড, এই এই যে পোলসগুলো তারা, অর্থাৎ এই যে বিভিন্ন চ্যানেলের এক্সিট পোল, সেগুলো থেকে এর নির্যাস একটা বার করেছে। এ তো গেল গোটা দেশের নিরিখে। তবে গোটা দেশের নিরিখে যদি আমার মতামত আপনারা জানতে চান, আমার মনে হয় না গোটা দেশে যে বিজেপি ক্ষমতায় আসবে না। ত্রিশঙ্কু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ বিজেপির বিরুদ্ধে একাধিক ইস্যু তো রয়েছে। অ্যান্টি ইনকামবেন্সি, দশ বছর তারা শাসন ক্ষমতায় ছিল, দেশে বেকারত্ব, মূল্যবৃদ্ধি, গ্যাসের দাম বেড়ে যাচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, এই সমস্ত কিছু, এবং অতি হিন্দুত্ব প্রচার, রাম মন্দির, এই সমস্ত বিষয়গুলো তাদের বিরুদ্ধে যেতে পারে। ফলত একটা ত্রিশঙ্কুর একটা সম্ভাবনা থাকতে পারে বলে আমার মনে হয়। আর একটা বিষয় আপনাদের বলে দিই যে এক্সিট পোল সবসময় সত্যি হয় এমনটা নয়, মেলেও না, বহু ক্ষেত্রে মেলেই না, বহু দূর থাকে অনেক সময়। অনেক সময় দেখা গেছে যে এক্সিট পোল কোনো একটি দলকে সরকার গঠন করে দিয়েছে, কিন্তু দেখা যায় উল্টো হয়ে গেল। দু হাজার চার বলুন, এ রাজ্যে দু হাজার উনিশে বলুন, দু হাজার ষোলোতে বলুন, তো এরকম বহু রেকর্ড রয়েছে। কারণ দু হাজার ষোলোতেই abp ananda র সঙ্গে একটি সংস্থা তারা সমীক্ষা চালিয়েছিল, তারা দেখিয়ে দিয়েছিল দু হাজার ষোলোতে নাকি এ রাজ্যে বাম congress ক্ষমতা আসবে, ইভেন মন্ত্রিসভা পর্যন্ত গঠন হয়ে গিয়েছিল, এমন বিষয় হয়েছিল আর কি। যাই হোক, ফলাফল অন্য হয়। ফলত এক্সিট পোল মানেই যে সেটা ধ্রুব সত্য এমনটা নয়, এবং বিরোধীদের তো অভিযোগ যে এই এক্সিট পোলও পয়সা দিয়ে করানো হয়, অর্থাৎ কোনো একটি দলের পক্ষে করানো হয়।
আর এটাও ঠিক কোথাও কোথাও কিন্তু দেখা গিয়েছে যে এই এক্সিট পোল একটি পার্টিকুলার একটি দলকে খুশি করার জন্য বা তাদের একটা তারা যেটা চাইছে সেই বিষয়গুলোকে তাদের সে ডিমান্ডকে ফুলফিল করারও একটা চেষ্টা থাকে, এমনও অভিযোগ শোনা যায়। তবে সবটাই তো জানা যাবে চৌঠা জুন। তবে গোটা দেশের বিভিন্ন জায়গাতে, বিশেষ করে যে বড় রাজ্যগুলো রয়েছে, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, আমাদের রাজ্য বিহার, আমাদের রাজ্য যদি বাদ দিই আমি পরে আসছি, কর্ণাটক, যেখানে কর্ণাটক প্রায় বিজেপির স্যাচুরেশন পয়েন্টে চলে গেছিলো, কিন্তু সেখানে ক্ষমতার হাত বদল হয়েছে বিধানসভাতে। এই জায়গাগুলোতে কিন্তু বিজেপির আসন সংখ্যা বাড়ার খুব একটা জায়গা নেই, কমার একটা চান্সেস রয়েছে। এখন সেটা দেখা যাক যে আরও বাড়ে নাকি কমে যায়। তো সব মিলিয়ে কিন্তু এখনও খুব ডাইসি বলেই মনে হয় আমার দিক থেকে। এত সহজ নয় যে একেবারে বিজেপি বা এনডিএকে ক্ষমতায় পুরো যেভাবে নিয়ে আসা হচ্ছে সেটা তার সাথে বাস্তবের কোনো মিল আছে বলে আমার মনে হচ্ছে না। তবে হ্যাঁ, আমার এটাও মনে হয় না যে বিজেপি একেবারে সরকার নাও করতে পারে, ইন্ডিয়াই করতে পারে। আমার মনে হয় একটা ত্রিশঙ্কু অবস্থা হতে পারে। সেক্ষেত্রে এই ছোটো ছোটো দলগুলোর একটা ভূমিকা থাকতে পারে, সে মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা স্ট্যালিন হোক কিংবা নীতিশ কুমার, যিনি বারবার দল বদল করেন। তবে নীতিশ কুমারের জন্য তার দল এবং বিজেপির কিন্তু মুখ পড়তে পারে এবার বিহারে, এমন একটা কথাও শোনা যাচ্ছে। এবার আসা যাক এ রাজ্যের ক্ষেত্রে। এ রাজ্যের ক্ষেত্রে T V nine, Polstrat, People's Insight এর বুথ ফেরত সমীক্ষা মোতাবেক বাংলায় বিয়াল্লিশটা আসনের মধ্যে চব্বিশটা পেতে পারে তৃণমূল congress, বিজেপি পেতে পারে সতেরোটা, congress পেতে পারে একটি আসন। টুডেস চাণক্য তাদের বুথ ফেরত সমীক্ষা বলছে চব্বিশটা আসন পেতে পারে বিজেপি, তৃণমূল পেতে পারে সতেরোটা, বাম congress জোট পেতে পারে একটি। জন কি বাত তাদের সমীক্ষা বলছে এ রাজ্যে তৃণমূল পেতে পারে ষোলোটা, আঠেরোটা মানে ষোলো থেকে আঠেরোটা পেতে পারে তৃণমূল congress, একুশ থেকে ছাব্বিশটা পেতে পারে বিজেপি, বাম congress জোট তিনটে আসন পেতে পারে। ম্যাট্রিজ তাদের বুথ ফেরত সমীক্ষা বলছে বিজেপি পেতে পারে এ রাজ্যে একুশ থেকে পঁচিশটা আসন, তৃণমূল পেতে পারে ষোলো থেকে কুড়িটা আসন, অন্যান্যরা একটি আসন পেতে পারে। এবার আসা যাক যে এই যে বিষয়গুলো যেখানে বলা হচ্ছে যে প্রশান্ত কিশোরও কিন্তু কিন্তু এখানে বলেছিলেন যে এ রাজ্যে বিজেপি এক নম্বর দল হবে, ব্যাপক ফলাফল করবে। অনেকে সেই নিয়ে বলেছেন যে প্রশান্ত কিশোরের সঙ্গে এই রাজ্যের, ইনফ্যাক্ট প্রশান্ত কিশোর তিনি নিজেই একটি ইন্টারভিউতে বলেছেন যে এই রাজ্যের সঙ্গে তার এই মুহূর্তে কোনো সম্পর্ক নেই, যোগাযোগ নেই, মাটির কাছাকাছি তিনি নেই। তাহলে কিসের ভিত্তিতে তিনি সে কথা বলেন সেটা নিয়েও প্রশ্ন থাকে। তবে হ্যাঁ, তিনি যেহেতু সেফোলজিস্ট, দীর্ঘদিন কাজ করেছেন, তার একটা টিম রয়েছে, এই সমস্ত বিষয় তাদের ইনফর্ম ইনপুটস থাকতে পারে।
কিন্তু এটাও ঠিক যে বিজেপির যে সংগঠন দেখা গিয়েছে, একটা সংগঠনের যে হাল ছিল বিফোর ইলেকশন অ্যানাউন্স, তারপরে তারা অনেক বেশি রিকভার করার চেষ্টা করেছে, প্রচারের ঝড় তুলেছেন প্রধানমন্ত্রী narendra modi, অমিত শাহরা, এবং অনেকের বক্তব্য যে বিজেপি কোথাও কোথাও তৃণমূলের একাংশকে ভাঙাতে সচেষ্ট হয়েছে, যেটা নিয়ে তৃণমূলেরও একটা চিন্তা ছিল যে তৃণমূলের অন্দরেই হয়তো কেউ কেউ এখনও তৃণমূলে রয়েছেন কিন্তু হয়তো ভোটটা করিয়েছেন বিজেপির হয়ে, যেটা দু হাজার এগারো সালে বামেদের সঙ্গে হয়েছিল, যে বামেদের সঙ্গেই হয়তো ছিলেন কিন্তু ভোটটা করানো হয়েছিল তৃণমূল কংগ্রেসের সঙ্গে। এটাও কিন্তু এবার হতে পারে, তৃণমূলের সঙ্গেই হতে পারে, ভোটটা চলে যেতে পারে বিজেপির ঘরে, এরকম একটা চান্সেস রয়েছে এ রাজ্যে। তবু সব মিলিয়ে যেটা আমার মনে হচ্ছে যে এ রাজ্যে তৃণমূল congress যেটা ভাবছে যে তারা পেতে পারে উনত্রিশ থেকে বত্রিশটা আসন, বিজেপি পেতে পারে আট থেকে এগারোটা, congress একটা দুটো, cpm একটা পেতে পারে। তবে আমি কি মনে করছি, হ্যাঁ এটা ঠিক, আপনি বলবেন আপনার কি কোনো সংস্থা আছে, সমীক্ষক আছে, দল আছে? না, সেটা হয়তো নেই। এতগুলো সমীক্ষা শুনছি, আমিও কম বেশি চোদ্দো পনেরো বছর ষোলো বছর ইন্ডাস্ট্রিতে রয়েছি, মিডিয়া ইন্ডাস্ট্রিতে আমাদের অনেক সময় ভোটে কভারও করেছি। ইনফ্যাক্ট দু হাজার ষোলো সালে আমি ভোট কভারেজে বিভিন্ন জায়গাতে গিয়েছি। তারপরে এবছরে কিছু জায়গায় ঘুরে কিছু মানুষের সঙ্গে কথা বলে, আমাদের যারা রিপোর্টাররা রয়েছেন অন্যান্য সাংবাদিকদের সাথে কথা বলে যেটা বোঝা যাচ্ছে তার থেকে বলছি, এবং এটা বলবো যে এটা সবসময় আবারও বলবো এক্সিট পোল বা এই ধরনের ধারণা তো সত্যি নয়, সত্যিই তো মানুষ কাকে কোথায় ভোট দিচ্ছে সেটা তো জানা কারো পক্ষেই সম্ভব নয়, এটা একটা প্রবণতা, তার থেকে যেটা মনে হয় সেটা সত্যিই হতে পারে, মিলতেও পারে, নাও মিলতে পারে। তাহলে এইগুলো দেখে ঘাবড়ে যাওয়ার, আশঙ্কিত হওয়ার, একেবারে মারমার কাট কাট করার কোনো বিষয় নেই। আমার মনে হয় এ রাজ্যে বিজেপি পেতে পারে পনেরোটা আসন, বাম congress পেতে পারে দুটো আসন, এবং এক্ষেত্রে হতে পারে যে কংগ্রেসে দুটো আসন পেল বা congress একটা, বামেরা একটা, বিশেষ করে মুর্শিদাবাদ আসনটা বামেরা পেতে পারে। adhir chowdhury জেতার মতন জায়গাতেই আছে, adhir chowdhury হারবে বলে মনে হচ্ছে না। বিজেপি পেতে পারে পনেরোটা, বাম congress দুটো, এবং তৃণমূল congress এই রাজ্যে পঁচিশটা আসন পেতে পারে বলেই আমার মনে হয়। অর্থাৎ তৃণমূলের ফলাফল ভালো হতে পারে, বিজেপির কিছুটা খারাপ হতে পারে কিছু কিছু আসনে। তবে এটা পুরোটাই কিন্তু আমি যাদের সঙ্গে কথা বলেছি, বিজেপির এই মুহূর্তে যা সংগঠন, বিজেপিরও বেশ কয়েকজন লোকের সঙ্গে কথা বলে, তার থেকে এটা আমার মনে হচ্ছে যে বিজেপি এ রাজ্যে পনেরোটা আসন পেতে পারে, তৃণমূল congress পেতে পারে পঁচিশটা, বাম congress পেতে পারে দুটো আসন। এবার আপনারা কে কি মনে করছেন ব্যক্তি, আপনারা কোনো এই ধরনের এক্সিট পোলগুলোকে ভুলে যান, আপনার ব্যক্তিগত মত কি বলছে। আবারও বলবো, এই ধরনের এক্সিট পোলের যে বক্তব্য, তাদের যে সংখ্যা তত্ত্ব, এগুলোতে ভুলবেন না। এগুলো নিয়ে মাথা খারাপ করার মতন কিছু হয়নি, সবটাই জানা যাবে চার তারিখে, একটু ধৈর্য রাখবেন।
এগুলো দেখে খুব আবেগতাড়িত হয়ে পড়বেন না, অনেক কিছু ওলট পালট হয়। ফলত এগুলো দেখে আবেগতাড়িত হয়ে আপনি কাউকে মারতে চলে গেলেন, বিরাট কিছু সাফল্য দেখে বিরাট উচ্ছ্বাস করে ফেললেন, এমন নয়। এটা কোনো সাফল্য না, এটা টেন্টেটিভ একটা প্রবণতা ধরা হচ্ছে এই বুথ ফেরত সমীক্ষাগুলোতে। ফলত এটা যে মিলবেই, ম্যাক্সিমাম টাইমেই কিন্তু মেলে না। আমি বলবো ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়ালি আপনি লিখুন যে আপনি কি মনে করছেন, সেটা আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানান। সেটা দিকে আরও কিছু লোক জানতে পারবেন, তারাও কমেন্ট করুন, তাহলে আমরাও এই রাজনৈতিক আলোচনাটার মধ্যে হয়তো আরও বেশি সমৃদ্ধ হতে পারবো। আপনি যেখানেই থাকুন না কেন জানান যে আপনি এ রাজ্যে কোন দল কটা আসন পেতে পারে। হতে পারে আপনি বিজেপি সমর্থক, হতে পারে আপনি তৃণমূল সমর্থক বা বাম congress সমর্থক, যাই আপনাদের কি এক্সপেকটেশন না, আপনি একেবারে আপনি কি ফিল করেছেন পালস আপনার এলাকায়, সেটা আমাকে জানান। আপনি কি আশা করছেন, এক্সপেক্ট করছেন সেটা না, আপনি কি মনে করেছেন, কি এই ভোট এতগুলো পর্ব গেল, আপনি ভোট দিলেন, মানুষের সঙ্গে কথা বললেন, তা থেকে আপনার কি মনে হচ্ছে? স্বপ্ন নয়, সেটা আমাকে লিখে জানান, প্লিজ জানাবেন। আরও দুদিন আমাদের অপেক্ষা করতে হবে, কারণ আজকে এক তারিখ, কাল পরশু দুই তিন তারিখ, চার তারিখে সকাল থেকে কিন্তু জানা যাবে। আমিও চেষ্টা করব চার তারিখে আপনাদেরকে এই রেজাল্ট দেওয়ার, আপডেট দেওয়ার অতি অবশ্যই চেষ্টা করব। ফলত সঙ্গে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ।